আমাদের সংগ্রাম চলবেই চলবে।
মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একবার বলেছিলেন, যে প্রজন্ম বুঝতে পারবে ভারত বাংলাদেশের চিরশত্রু, সেই প্রজন্মই জাতির শ্রেষ্ঠ সন্তান। এই কথাটা আমরা অনেকেই শুনি, কিন্তু খুব কম মানুষই কথাটা বুঝি। আজ আমরা প্রশ্ন করব এবং জানব, ভাসানী কি ভারত বিদ্বেষী ছিলেন, নাকি তিনি আমাদের ভবিষ্যৎ দেখে একটি কঠিন সতর্কবার্তা দিয়েছিলেন? ভাসানী শুধু একজন ভালো বক্তা ছিলেন না, তিনি ছিলেন কৃষক আন্দোলনের নেতা, ভাষা আন্দোলনের স্তম্ভ, পাকিস্তান বিরোধী রাজনীতির অন্যতম পথপ্রদর্শক এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি বোঝা একজন স্ট্র্যাটেজিক চিন্তক। তিনি আবেগে কোনো কথা বলতেন না, তিনি ভবিষ্যতের সম্ভাব্য বিপদের দিকে আঙুল তুলতেন। ভাসানী বুঝিয়েছিলেন, স্বাধীনতা মানে শুধু একটা পতাকা নয়, স্বাধীনতা মানে সিদ্ধান্তে স্বাধীন থাকা, অর্থনীতিতে আত্মনির্ভরশীল থাকা এবং জাতীয় স্বার্থে দৃঢ় থাকা। তিনি দেখিয়েছিলেন একটি বড় রাষ্ট্র একটি ছোট রাষ্ট্রকে কিভাবে ধীরে ধীরে নির্ভরশীল করে তোলে। আর তিনি ভয় পেয়েছিলেন একদিন বাংলাদেশ বাফার স্টেট হয়ে যাতে না যায়। উনিশশো পঁচাত্তর সালে চালু হয় ফারাক্কা বাঁধ। এর মাধ্যমে গঙ্গার পানির এক বড় অংশ ভারত নিজের দিকে টেনে নেয়। এতে ফলাফল, বাংলাদেশের উত্তরাঞ্চলে মরুকরণ শুরু হয়, নদী শুকাতে থাকে, কৃষক ক্ষতিগ্রস্ত হতে থাকে। ভাসানী তখনই বলেছিলেন, পানি মানে জীবন, পানি মানেই রাজনীতি। যে দেশের পানির উপর নিয়ন্ত্রণ নেই, তার ভবিষ্যৎ অন্যের হাতে নিয়োজিত। বাংলাদেশ ভারত সীমান্ত পৃথিবীর সবচেয়ে দীর্ঘ আন্তর্জাতিক সীমান্তগুলোর মধ্যে একটি। কিন্তু এই সীমান্ত শান্তির নয়, এটি হয়ে উঠেছে উত্তেজনার প্রতীক। প্রতি বছর সীমান্তে সাধারণ মানুষ গুলিতে মারা যায়, কেউ গরু আনতে গিয়ে মারা যায়, কেউ মাঠে কাজ করতে গিয়ে মারা যায়। এখানে প্রশ্ন হলো, বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র হলে সীমান্ত এত রক্ত কেন? বাংলাদেশের বাজারগুলোর দিকে একবার তাকান। খাবার, ঔষধ, কসমেটিক্স, এমনকি শিক্ষা খাতেও ভারতীয় প্রভাব বেড়েছে। আমরা আমদানি করি বেশি, কিন্তু রপ্তানি করি কম। ট্রানজিট, করিডোর, বন্দর সবকিছুতেই ভারতীয় আধিপত্য এবং ভারসাম্যহীনতা। ভাসানী বলেছিলেন, যে জাতি যে জাতি নিজের অর্থনীতির চাবি অন্যের হাতে দিয়ে দেয়, সে জাতি ধীরে ধীরে নিজের স্বাধীনতা হারায়। বাংলাদেশের নির্বাচন, সরকার গঠন, কূটনৈতিক সিদ্ধান্ত, এই সব বিষয়ে ভারতীয় আগ্রহের উপস্থিতি আমরা সবসময় টের পাচ্ছি এবং বরাবর দেখে যাচ্ছি। এটা কি স্বাভাবিক প্রতিবেশীর আগ্রহ, নাকি এটি একটি বড় রাষ্ট্রের বিস্তারিত প্রভাব? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী কখনো বলেননি ভারতকে ঘৃণা করো। তিনি শুধু এতটুকু বলতে চেয়েছেন, নিজের স্বার্থকে ভালোবাসো। তিনি বলেছেন, নিজের পানি, নিজের বাজার, নিজের রাজনীতি শুধু নিজের হাতেই রাখো।
আজ আমরা কি নিজে নিজেরা নিজেদের উপর আত্মনির্ভর, নাকি আমরা ধীরে ধীরে অন্যের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি? আমরা কি নিজের সিদ্ধান্ত নিজের স্বার্থে নিচ্ছি, নাকি অন্যের খুশিতে আমরা এসব সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছি? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যদি আজকে বেঁচে থাকতেন, তাহলে তিনি হয়তো বলতেন, আমি ভারতকে শত্রু বলিনি, আমি তোমাদেরকে স্বাধীন থাকতে বলেছিলাম। এখন এখানে প্রশ্ন একটাই, আমরা কি সেই সতর্কবার্তা শুনেছি? ভারতের মোহে নয়, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ভাবতে শিখলেই আমরা সত্যিকারের মুক্ত হব ইনশাল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।